কার্যত সন্ধ্যা নামলেই রীতিমতো গোটা গ্রাম দখলে চলে যাচ্ছে শিয়ালের। সোমবার রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে ছাগল, মুরগি, হাঁস মুখে দিয়ে চম্পট দেয় শিয়াল। এমনকি মানুষকে একা পেয়ে তার ওপরে হামলা করতে ছাড়ল না শিয়াল। আহত এক ব্যক্তি। শিয়ালের দাপাদাপিতে আতঙ্কে সন্ধে নামলেই কার্যত গৃহবন্দী পূর্ব বর্ধমান জেলার কালনার মন্তেশ্বরের মাঝের গ্রামের খাদরা সহ কাইগ্রামের বাসিন্দারা। প্রত্যেক দিন সকাল হতেই কোনোদিন মুরগি কোথাও, কোনোদিন বা ছাগল অথবা হাঁস। প্রথমে গ্রামবাসীরা ভাবতেন চোরেরা রাতের অন্ধকারে এইগুলো নিয়ে পালিয়ে যাচ্ছে। যতই শীত পড়ছে ততই এই রহস্য প্রকাশ হয়। শীতের রাত্রে বাড়িতে ঢুকে ছাগল, মুরগি, হাঁস নিয়ে চম্পট দিচ্ছে শিয়াল। রাস্তাঘাটে মানুষকে একা পেয়েই হামলা। শিয়ালের দল। শিয়ালের আক্রমণে গুরুতর আহত এক ব্যক্তি। সকালে মুখ ধোয়ার সময় পেছন দিক থেকে শিয়াল হামলা করে ওই ব্যক্তির ওপরে, টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আহতর চিৎকার শুনে পালিয়ে যায় শিয়াল। শিয়ালের আক্রমণে বেশ কয়েকজন কম বেশি আহত হয়েছে। সন্ধে হতেই শিয়ালের আতঙ্কে রাস্তায় বেরোচ্ছে না গ্রামবাসীরা। সম্পূর্ণ শুনশান পথঘাট। কবে এই আতঙ্ক কাটবে বুঝে উঠতে পারছেন না গ্রামবাসীরা।
আমি আমি মামুদপুর দু নম্বর অঞ্চলের কাইগ্রামের স্থায়ী বাসিন্দা।
হুম।
আমি এই সকাল সাড়ে পাঁচটার সময় প্রতিদিনই এইভাবে উঠি। উঠে আমি ব্রাশ মাজন নিয়ে ব্রাশ করি। ব্রাশ করে সদর দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখছি একটা আমাকে শিয়ালে অ্যাটাক করে এবং অ্যাটাক করে চলে যায়।
হুম।
দিয়ে চলে যাওয়ার পরে আমরা তো মানে খুবই ভয় লাগে এবং আমি চেঁচামেচি করার সঙ্গে সঙ্গে গ্রামের আরও বহু লোকজন এলো। আসার সঙ্গে সঙ্গে তখন সেই শিয়ালটি লোকজনের ইয়েতে গ্রাম ছাড়াই চলে যায়। এরকম ধরনের আমি শুধু নয়, এই এই আমার এই ঘটনাটার ফলে আমার গ্রামের লোক প্লাস আশপাশ বাচ্চা কাচ্চা বউঝি যারা আছে তারাও ভয় প্রচণ্ড আতঙ্কিত যে আমরা এরকম করলে বেরোবো কী করে, কী করে কী করবো, কী করে জীবনযাপন। আমাদের ওখানে মানে প্রচণ্ডই শিয়ালের উৎপাত।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.